যে কোনো মাংস দিয়ে অল্প কিছু মশলা দিয়ে সবাই তৈরি করতে পারবেন এই রেসিপিটা। খেতে তো অসম্ভব মজা। অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনের জন্য পারফেক্ট একটা রেসিপি, আর নিজেদের খাওয়ার জন্য তো কোনো তুলনাই নেই। চলুন তাহলে দেখা যাক। রেসিপিটা করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিব। এখানে এক টেবিল চামচ ধনিয়া, এক টেবিল চামচ জিরা, একটা কালো এলাচ, একটা স্টার এসেন্স, সামান্য একটু জয়ত্রী, কয়েকটা গোলমরিচ এবং কয়েকটা এলাচ, দুই টুকরো দারচিনি, সব কিছু এখন একটু ভেজে নিব। আর সামান্য একটু জয়ফল দিয়েছি, একটা জয়ফলের চার ভাগের এক ভাগ জয়ফল এখানে দিয়েছি। ভালো করে ভেজে এটাকে গুঁড়া করে নিব। এদিকে হাফ কাপেরও কম সয়াবিন তেল দিয়ে দিলাম প্রেশার কুকারে, আর দিয়ে দিলাম মাংস। এখানে আমি দুই কেজি মাংস নিয়েছি। মাংসটা তেলের ভিতরে দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম, কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এখন অ্যাড করে দিলাম এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট এবং যে মশলাটা তৈরি করে নিয়েছি ওখান থেকে দুই টেবিল চামচ মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিলাম। পানিটা শুকিয়ে যখন তেলটা ছেড়ে দিয়েছে দিয়ে দিলাম। এখানে বেশ কিছুটা পানি দিয়েছি, ছয় কাপ পানি এখানে অ্যাড করেছি। যখন ফুটে এরকম জাল উঠে গেছে, প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে এখানে বিশ মিনিটের মতো প্রেশার কুকারে রান্না করে নিলাম, যাতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর কিছুটা ঝোলও টেনে গিয়েছে, মাংসটা তুলে রেখে দিলাম। আর একটা কড়াইতে যে পানিটা ছিল অবশিষ্ট ঝোল ওইটা দিয়ে দিলাম। আগে থেকে চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, বাসমতি চাল, চালটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ ব্রেস্তা। আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে এক চা চামচের মতো মশলা দিয়ে দিলাম। একদম সিম্পল মশলায় রান্না, খেতে কিন্তু অসম্ভব টেস্ট। আপনারা যে কোনো সময় তৈরি করতে পারেন এবং অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে এরকম একটা রেসিপি রাখবেন, গরু, খাসি অথবা মুরগি। মুরগিটার ক্ষেত্রে প্রেশার কুকারে দিবেন না, আর গরু খাসির ক্ষেত্রে প্রেশার কুকারে দিয়ে এই সিস্টেমে রান্না করে নেবেন। এদিকে রাইসটা হতে থাক, আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ এক টেবিল চামচ ঘিয়ে ভেজে নিলাম। ভেজে তুলে নিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, এটা দিলে বেশি টেস্ট হবে, না দিলে সমস্যা নাই। বাকি সব কিছু দিয়ে আপনারা এটা করতে পারবেন। এখন দিয়ে দিলাম ওই ঘির ভিতরে যে মাংসটা তুলে রেখেছিলাম, মাংসটা দিয়ে জাস্ট ঘির সঙ্গে একটু সটে করে নিলাম, যাতে ঘির ফ্লেভারটা মাংসের ভিতর ঢোকে। রাইসটা খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে। এখন কিছুটা রাইস মাঝখান থেকে সরিয়ে কিছু মাংস দিয়ে দিলাম।
সাইড থেকে এভাবে রাইসটা সরিয়ে আরও কিছু মাংস দিয়ে দিলাম। এইভাবে স্টেপে স্টেপে সব সাইড রাইস সরিয়ে সরিয়ে মাংস দিয়ে সুন্দর করে চাপা দিয়ে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, পেঁয়াজ ব্রেস্তা, দুই টেবিল চামচ ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট একদম লো ফ্লেমে। সুন্দরভাবে একদম পারফেক্ট হয়ে গেছে। একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। আমি একটু আপনাদের দেখিয়ে দিব মাংসটা কতটা সফট হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। বিরিয়ানি তো আমরা সবাই রান্না করতে পারি কম বেশি, কিন্তু আমি যেভাবে করলাম এইভাবে একটু করে খেয়ে দেখবেন অসম্ভব মজা হয় এবং একদমই আনকমন, যে কেউ করতে পারবেন এবং করে অতিথি আপ্যায়নে বা ফ্যামিলিকে দিবেন, সবাই খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে, আপনার অনেক প্রশংসা করবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।